আসসালামু আলাইকুম মিনাসান, কন্নিচিওয়া, সবাইকে ব্রাইট নিহঙ্গ একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আপনারা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার দিবেন এবং লাইক করবেন। তো হ্যাঁ, এখন আর কি চলে যাচ্ছি সরাসরি লেসন টোয়েন্টি নাইনে। আমরা ইতিপূর্বে lesson twenty six, twenty seven, twenty eight নিয়ে আলোচনা করেছি, এখন আমরা টোয়েন্টি নাইন নিয়ে আলোচনা করব। তো লেসন টোয়েন্টি নাইনের প্রথম যে গ্রামারটি রয়েছে সেটা হচ্ছে ইনট্রানজিটিভ প্লাস ভার্বের তে ফ্রম ইমাস। এই যে ইনট্রানজিটিভ, এটা কিন্তু আমি আলোচনা করেছি এন ফাইভে। জাপানিজ ভাষায় দুইটা ভার্ব আমরা নর্মালি দেখতে পাই, সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব আর হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। আচ্ছা, ট্রানজিটিভ ভার্বটা কি আর ইনট্রানজিটিভ ভার্বটা কি, এটা আমি সংক্ষেপে একটু আলোচনা করার চেষ্টা করছি। এটা হচ্ছে লেসন সেভেন আমি আলোচনা করেছিলাম, আমার এন ফাইভ এর লেসন সেভেনের ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে হয়তো ধারণা হবে। তারপর আমি এখানে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করছি। ট্রানজিটিভ ভার্বটা হচ্ছে যে কাজটা আমার দ্বারা করা সম্ভব সেটা হচ্ছে ট্রানজিটিভ, আর ইনট্রানজিটিভ ভার্বটা হচ্ছে যে কাজটা আমার দ্বারা করা সম্ভব নয়। এটা সংক্ষেপে বলেছি, এর বিশদ আলোচনা রয়েছে। আচ্ছা, যেটা আমার দ্বারা করা সম্ভব সেটা হচ্ছে ট্রানজিটিভ। আর এই ট্রানজিটিভ থাকলে সাধারণত অবজেক্টের পরে ও পার্টিকেল বসে। কি পার্টিকেল বসে? ও পার্টিকেল। যেটা আমার দ্বারা করা সম্ভব মানে যেমন যেমন ধরেন আমি এখান থেকে বাজারে যাচ্ছি, এটা কিন্তু আমার দ্বারা যাওয়া সম্ভব। রেস্টুরেন্টে যে খাবো এটা আমার দ্বারা যাওয়া সম্ভব। রান্না করা এটা আমার দ্বারা করা সম্ভব। এটাকে বলা হয় ট্রানজিটিভ। আর ইনট্রানজিটিভটা কি? যেটা আমার দ্বারা করা সম্ভব নয়। যেমন হচ্ছে আমি যদি এখন আমার মন চাচ্ছে আকাশ থেকে যদি একটু বৃষ্টি পড়তো, এখন আমি বললাম এই বৃষ্টি আকাশ থেকে আকাশ থেকে পড়ে, এটাকে পড়বে? পড়বে না। বা আমি যদি টাকা খরচ করি, কাউকে বলি যে আকাশ থেকে একটু বৃষ্টি দেখেন তো হয় কিনা, এটা কিন্তু সম্ভব না, এটা হচ্ছে ইনট্রানজিটিভ। বা আমি যদি বলি সূর্য যদি আজকে একটু পশ্চিম দিকে উঠতো তাহলে মনে একটু ভালো হতো, না, এটা তো উঠবে না। না, এক কথায় এটাকে আমরা প্রাকৃতিক কথাও বলতে পারি, যে প্রাকৃতিকভাবে যে কাজটা হয়ে থাকে সেটাকে আমরা ইনট্রানজিটিভ বলতে পারি। ইনট্রানজিটিভের ক্ষেত্রে সাধারণত অবজেক্টের পরে গা পার্টিকেল, তার মানে আমরা শিখলাম ট্রানজিটিভ হলে ও পার্টিকেল আর ইনট্রানজিটিভ হলে কি পার্টিকেল? গা পার্টিকেল। এবার আসি আলোচনায়, ইনট্রানজিটিভ প্লাস ভার্বের তে ফ্রম প্লাস ইমাস। আমরা কিন্তু শিখেছি তো পূর্বে যে ভার্বের তে ফ্রম ইমাস দ্বারা চলমান বোঝায়, যে কাজটা পূর্বে হয়েছে তার প্রভাব এখনো বিদ্যমান, সেটাও ভার্বের তে ফ্রম ইমাস। এরপর আমরা শিখেছিলাম হচ্ছে অভ্যাসগত যে কাজ, সেটাও ভার্বের তে ফ্রম ইমাস দ্বারা প্রকাশ করতে পারি আমরা। তো এখানে এটি দ্বারা কোনো কিছু আগে থেকে করা আছে বা ছিল, যে কোনো একটা কাজ হয়তো আগে থেকে করা আছে। যেমন হচ্ছে ধরেন হচ্ছে রুমটা আগে থেকে সাজানো আছে, তারপর হচ্ছে রান্না আগে থেকে করা আছে। এই যে যে কাজটা আগে থেকে করা আছে করা আছে বা ছিল এমন বোঝায়। যদি কোনো বাক্যে ইনট্রানজিটিভ ভার্বের পূর্বে অবজেক্ট আসে, ইনট্রানজিটিভ ভার্বের পূর্বে যদি কি আসে, অবজেক্ট আসে, তাহলে সেই অবজেক্টকে গা পার্টিকেল দ্বারা নির্দেশ করে। যে আমি বললাম ইনট্রানজিটিভ হলে কি পার্টিকেল হবে? গা পার্টিকেল। এবার একটু আলোচনায় আসি আর কি।
এক নম্বর যে উদাহরণটা আমি দিয়েছি এখানে, দেনকিগা সুইতে ইমাস, এটা হচ্ছে দেনকিগা সুকিমাস। মূলত সুকিমাস মানে জ্বালানো বা ওয়ান করা, অর্থাৎ লাইট জ্বালানো, তার মানে লাইট জ্বালানো আছে। কিভাবে বুঝলাম এটা জ্বালানো আছে? জ্বালাচ্ছে হবে না, এটা জ্বালানো আছে, কারণ এই ভার্বের তে ফ্রম ইমাস, এটা এটা দ্বারা আমরা বুঝছি যে যে কোনো কাজ যখন পূর্বে থেকেও করা আছে সেটা দ্বারাও ভার্বের তে ফ্রম ইমাস হবে। এবং এখানে একটা গা পার্টিকেল দিতে পারি, কারণ এটা পূর্ব থেকে করা আছে। এবং এটা হচ্ছে এই যে আমরা শিখেছি ইন ইনট্রানজিটিভ, ইনট্রানজিটিভ হলে গা পার্টিকেল। দোয়াগা আইতে ইমাচ, দোয়াগা দরজা খোলা আছে, এই দরজাটা এখন খুলছি না, এটা আগে থেকেই খোলা আছে। কেউ একজন আগে থেকে দরজাটা খুলে রাখতে পারে বা এমনিও খুলতে পারে। এই ক্ষেত্রে ভার্বের তে ফ্রম ইমাস, এবং ইনট্রানজিটিভ হওয়ার কারণে এখানে গা পার্টিকেল, কি পার্টিকেল হবে? গা পার্টিকেল। ক্লাস আসলে কেমন লাগে আশা মনে হয় আপনাদের ভালো লাগে না, ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করতেন। দুই তিনজনের কমেন্ট আমি দেখি, তার মানে নিশ্চয়ই ভালো লাগে না। আমি কিন্তু আসলে পরবর্তী ভিডিওগুলো করতে আসলে আগ্রহী হই না, কারণ আপনাদের ভালো লাগে না খারাপ লাগে এটা তো আমি বুঝি না। তো আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমি বুঝতে পারি যে হ্যাঁ হয়তো ভালো লাগতেছে বা ভালো লাগতেছে না। হ্যাঁ, গারাসুগা ওয়ারেতে ইমাচ, গ্লাস ভাঙা আছে, একটা গ্লাস, এই গ্লাসটা আগে থেকেই ভাঙা আছে। গারাসু, গারাসু মানে হচ্ছে গ্লাস, ভাঙা আছে বা ভাঙা ছিল বলতে পারি আমরা, অর্থাৎ যে কাজটা আগে থেকেই করা আছে সেটাই ভার্বের তে ফ্রম ইমাস। ওয়ারে মাছ মানে ভাঙা, গারাসুগা ওয়ারে মাছ, গ্লাস ভাঙা, তার মানে গারাসুগা ওয়ারেতে ইমাস, গ্লাস ভাঙা আছে। আচ্ছা, পরে দেখেন একটা স্টার চিহ্ন দিয়েছি। কখনো কখনো গা পার্টিকেলের পরিবর্তে ওয়া পার্টিকেল বসে। কখনো কখনো এই গা পার্টিকেলের পরিবর্তে কি পার্টিকেল বসে? ওয়া পার্টিকেল। কোন ক্ষেত্রে বসে? যেটা সাবজেক্ট হিসেবে ধরা হয় নাকি? তো যেমন আমরা এখানে দেখতে পারি যে কোনো ইস্যু, এই টোটালটা কোনো ইস্যুটাকেই হচ্ছে সাবজেক্ট ধরা হয়েছে, এই চেয়ার। এরপর এখানে আমরা গা না দিয়ে এখানে কি দিয়েছি? ওয়া। কেন ওয়া দিয়েছি? কারণ এটা সাবজেক্ট, সাবজেক্ট মার্কার হলে, অর্থাৎ টোটালটা যখন আমি সাবজেক্ট হিসেবে ধরবো, আমরা শিখেছিলাম কোনো সোনো আনোর রুলটা আমরা শিখেছিলাম, কোনো সোনো আনোর পর একটা নাউন হবে, তারপরে একটা পার্টিকেল হবে, ওই পার্টিকেলটা নর্মালি আমরা ওয়া পার্টিকেল দিই। এই যে কোনো ইস্যুয়া এই চেয়ার হয় কোয়ারেতে ইমাস, মানে ভেঙে আছে, মানে এই চেয়ারটা ভেঙে আছে, অর্থাৎ ভেঙে আছে আগে থেকেই ভাঙা আছে, কিন্তু এখানে শুধু পরিবর্তনটা হচ্ছে আমি পূর্বে দিতাম হচ্ছে গা পার্টিকেল, বাট এখন দিচ্ছি হচ্ছে ওয়া পার্টিকেল। পরেরটা একটু দেখি, আনো কিওয়া, কি মানে কিন্তু আমরা জানি হচ্ছে কি মানে কি গাছ, কোনো সোনো আনো, ওই গাছ, ওয়ারেতে ইমাস, ওই গাছটা ভেঙে আছে, তার মানে গাছটা কিন্তু ভেঙে আছে, হয়তো ঝড় হয়েছে বা অনেক জোরে বাতাস প্রবাহিত হয়েছে, যার কারণে কিন্তু গাছটা ভেঙে আছে। সেক্ষেত্রে আমরা এই যে ওয়ারেতে ইমাস বলতে পারি, ওয়ারে মাছ, হ্যাঁ ওয়ারে মাছকে তে ফর্ম করে ওয়ারেতে ইমাস। আপনারা যারা আমাদের রাত্রিকালীন এন ফাইভ এবং এন ফোর ব্যাচে পড়তে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা পড়তে পারবেন। ধন্যবাদ।
এখন আমরা শিখব হচ্ছে আমাদের দ্বিতীয় যে গ্রামারটি রয়েছে সেই গ্রামারটি শেখার চেষ্টা করব। এই গ্রামারটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে এন ফোরে আমরা যারা পরীক্ষা দিব অদূর ভবিষ্যতে বা যারা আমরা কথোপকথন করতে চাই, এই গ্রামারটি চাইলে ব্যবহার করতে পারি। এখানে দেখতে পাচ্ছেন ভার্বের তে ফ্রম, ভার্বের তে ফ্রম সীমাই মাস সীমাই মাস্তা, সীমাই মাস্তা। এই স্ট্রাকচার দ্বারা কোনো কাজ সম্পন্ন হচ্ছে, কোনো কাজ সম্পন্ন হচ্ছে বা শেষ হবে, বা শেষ হবে এবং এমন কোনো কাজ, এমন কোনো কাজ অতীতে সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ কোনো একটা কাজ আগে থেকে হয়ে গেছে বা করা আছে, সেই ক্ষেত্রে ভার্বের তে ফ্রম সীমাই মাস বা সীমাই মাস্তা ব্যবহার করতে পারি। যেহেতু এটা পাস্ট আগে থেকে করা আছে তাহলে সীমাই মাস্তা, আর যদি সামনে আমি করি তাহলে সীমাই মাস হবে। হয়ে গেছে বুঝালে, যেটাকে আমরা ইংরেজিতে হ্যাজ বিন কমপ্লিটেড বলতে পারি। অর্থাৎ কোনো কিছু যখন আমাদের হয়ে যায় তখন আমরা কি বলি, হ্যাজ বিন কমপ্লিটেড। হ্যাঁ, কোনো একটা কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এটাকে আমরা এভাবে বলতে পারি চাইলে। অর্থাৎ মূল কথা হচ্ছে কোনো একটা কাজ করা হয়ে গেছে বা সামনে আমি করব, সেই ক্ষেত্রে আমি ভার্বের তে ফ্রম সীমাই মাস বা সীমাই মাস্তা ব্যবহার করতে পারি। এক নম্বর উদাহরণ খেয়াল করবেন, কানজিনো সুকুদাইওয়া, কানজির হোমওয়ার্ক মো ইয়াতে সীমাই সীমাই মাস্তা অলরেডি শেষ হয়ে গেছে, মানে করা হয়ে গেছে। এটা হচ্ছে ইয়ারিমাস আসছে, আমরা জানি সীমাস মানে হচ্ছে করা, আর এন ফোরে ইয়ারিমাস মানেও করা, ইয়ারিমাস থেকে ইয়াতে এসেছে। তাহলে কানজির হোমওয়ার্ক অলরেডি করা হয়েছে, অলরেডি সম্পন্ন করা হয়ে গেছে, অর্থাৎ যে একটা কানজির একটা হোমওয়ার্ক ছিল এটা আমি আগে থেকে করে ফেলছি। যেহেতু আগে থেকে করে ফেলছি তাহলে এটা ভার্বের তে ফ্রম প্লাস সীমাই মাস বা সীমাই মাস্তা। ওকে, বাট এখানে আমি ব্যবহার করেছি যেহেতু হয়ে গেছে, তো হয়ে গেলে পাস্ট হবে, পাস্ট হলে কি হবে সীমাই মাস্তা। পরবর্তী দেখেন মিন্নানো নিহঙ্গ হন ওয়া, মিন্নানো নিহঙ্গ হন মানে আমরা যে বইটা সাধারণত আমরা পড়ে থাকি সে বইটার নাম কি মিন্নানো নিহঙ্গ নাকি আমরা সবাই জানি। সেই মিন্নানো নিহঙ্গ জাপানিজ ভাষার বই হন ওয়া অলরেডি মানে সরি জাপানিজ ভাষার বই জেম্বু সম্পূর্ণ ইয়ন্দে সীমাই মাসটা পড়ে ফেলেছি। অনেক সময় বলে না যে তুমি মিন্নানো নিহঙ্গ কতটুকু পড়ছো, তো আমরা বলি যে মিন্নানো নিহঙ্গ বইটা আমার সম্পূর্ণ পড়া শেষ, অর্থাৎ পড়া সম্পন্ন হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি ভার্বের তে ফ্রম সীমাই মাসটা ব্যবহার করতে পারি। এখন মিন্নানো নিহঙ্গ না হয়ে যে কোনো কিছু একটা হতে পারে, ধরেন একটা পেপার আছে আমার কাছে বা পত্রিকা আছে, তো বললো যে পত্রিকাটা কত দূর পড়ছে, আমার পত্রিকাটা না সম্পূর্ণ পড়া শেষ। তার মানে আমি এখানে মিন্নানো নিহঙ্গ না দিয়ে আমি হন না দিয়ে আমি এখানে লিখতে পারি যে শিম্বুন বলতে পারি, শিম্বুন ওয়া জেম্বু ইয়ন্দে সীমাই মাসতা, মানে পেপারটা সম্পূর্ণ পড়া হয়ে গেছে। তাহলে এভাবে কিন্তু আমি পড়তে পারি বা লিখতে পারি। এবং এগুলা আসলে শুধু পড়লেই হবে না, আমাকে এমনভাবে পড়তে হবে এবং খাতায় লিখতে হবে এবং মনে রাখার চেষ্টা করতে হবে, কারণ গ্রামার তো অনেক এবং মূল গ্রামার কিন্তু সামনে আসতেছে, এই গ্রামারগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমাদেরকে একটু মনে রাখার চেষ্টা করতে হবে যে আমি টোয়েন্টি সিক্সে কি পড়েছিলাম, টোয়েন্টি সেভেনে কি পড়েছি, টোয়েন্টি এইটে মূল যেটা গ্রামার, প্রত্যেকটা লেসনে কিন্তু গ্রামার কিন্তু অনেক না, হ্যাঁ মূল গ্রামার কিন্তু দুইটা তিনটা সর্বোচ্চ। তার মানে আমি যদি তিরিশ পর্যন্ত, আমি যদি একটা প্ল্যান করি যে ছাব্বিশ থেকে তিরিশ পর্যন্ত টোটাল মূল গ্রামার আছে আটটা, তাহলে এই আটটি ঠিক কি কি আছে, তো এই আটটা কিন্তু আমি মনে রাখার চেষ্টা করি। এবং যে ফর্মগুলো আছে, যেমন আমরা একটা ফর্ম করেছি কানোকি ফর্ম, এভাবে আরো অনেক ফর্ম আছে, এই ফর্মগুলা সামনে আমরা পাবো আর কি। এই ফর্মগুলো সব একটা পেজে নিয়ে চলে আসবো, তাহলে আমার এটা শিখতে এবং বুঝতে সহজ হবে আর কি। রেপোতোয়া, রেপোর্ট, কোম্বান, কোম্বান মানে আজ রাত্রে কাইতে সীমাই মাস লিখবো। তাহলে আমার একটা প্ল্যান আছে যে অফিসের কিছু রিপোর্ট লিখতে হবে বা কোনো নথিপত্র বা কোনো কাজ করতে হবে, তো আমি প্ল্যান করছি যে আজকে রাত্রে আমি এটা করব। তাহলে এই যে আজকে রাত্রে আমি এটা শেষ করব, বা সেই ক্ষেত্রে আমি ভার্বের তে তে ফর্ম প্লাস সীমাই মাস ব্যবহার করতে পারি, অর্থাৎ কাইতে সীমাই মাস লিখবো। আর আমি যদি বলি আজকে রাত্রে বইটা পড়বো, তাহলে কি হোনো ইয়ন্দে সীমাই মাস, হোনো কোম্বান, কোম্বানোয়া হোনো ইয়ন্দে সীমাই মাস, এভাবে আমরা কিন্তু বলতে পারি। এখন আমরা শিখব আমাদের তৃতীয় যে রুলটি রয়েছে, এই রুলটি, এটা আমাদের লাস্ট রুল। তো এখানে দেখতে পাচ্ছেন ভার্বের তে প্লাস সীমাই মাস্তা, আমরা ইতিপূর্বে শিখেছি ভার্বের তে সীমাই মাস বা সীমাই মাস্তা, এটা দ্বারা কোনো কাজ সম্পন্ন হয়েছে বা সম্পন্ন হবে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। তবে আর একটা ক্ষেত্রে এই সীমাই মাস্তার ব্যবহারটা রয়েছে, যার কারণে এটাকে আমি আলাদাভাবে নোট করেছি, নোট করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি। দেখেন এটি দ্বারা কোনো কঠিন পরিস্থিতিতে, যে কোনো কঠিন পরিস্থিতি হতে পারে, যে সে পরিস্থিতিটা যেমনই হোক না কেন, একটা কঠিন পরিস্থিতি, বিব্রত বা অনুশোচনা প্রকাশ করা, বিব্রতকর পরিস্থিতি হতে পারে, আবার অনুশোচনা হতে পারে। হ্যাঁ, যেমন দেখা গেল কেউ মারা গেছে, তো আমি কিন্তু আমার কাছে কিন্তু খারাপ লাগতে পারে, এটা একটা অনুশোচনা প্রকাশ করা হতে পারে। কোনো কিছু হারানো বা নষ্ট হয়ে গেছে, অনেক সময় হয় না যে আমাদের মানি ব্যাগটা হারিয়ে যায় বা আমাদের যে কোনো কিছু হারাতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে, ইস রে এই জিনিসটা কিনেছি বেশি দিন যায়নি নষ্ট হয়ে গেছে। এই যে এই পরিস্থিতিতে ভার্বের তে প্লাস সীমাই মাস্তা, কি হবে? ভার্বের তে প্লাস সীমাই মাস্তা। যেমন এখানে দেখেন যে পাসোপোতোয়া নাকুশিতে সীমাই মাস্তা, এটার মানে হচ্ছে পাসপোর্ট হারাই গেছে বা পাসপোর্ট হারিয়ে ফেলেছি। এই যে পাসপোর্টটা আমার হারিয়ে গেছে, তার মানে এখানে এই যে নষ্ট হয়ে গেছে বা এই যে কিছু হারানো, এই যে পাসপোর্টটা আমার হারিয়ে গেছে, তো এটা একটা হারানো। এই কারণে ভার্বের তে প্লাস সীমাই মাস্তা, নাকুশিতে নাকুশিমাস থেকে নাকুশিতে সীমাই মাস্তা। আপনারা যদি কেউ আমাদের এন ফাইভ বা এন ফোর ব্যাচে পড়তে ইচ্ছুক থাকেন, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তী দেখেন পাসোকোনগা কোয়ারেতে সীমাই মাস্তা, পাসপোর্ট মানে পাসোকন, পাসোকন মানে হচ্ছে পার্সোনাল কম্পিউটার, কোয়ারেতে সীমাই মাস্তা মানে ভেঙে গেছে, বা আমরা বলি না যে এই পার্সোনাল কম্পিউটারটা ভেঙে গেছে বা নষ্ট হয়ে গেছে, এই ধরনের কোয়ারেতে সীমাই মাস্তা, অর্থাৎ কোনো কিছু যখন নষ্ট হয়ে যায়, বা তখন আমরা এই ভার্বের তে প্লাস সীমাই মাস্তা ব্যবহার করতে পারি। তাহলে দুইটা উদাহরণ দিয়েছি, আপনারা এভাবে করে এই লেসনে দেখবেন অনেক মানে বিশেষ করে ভোকাবুলারিগুলো রয়েছে, এই ভোকাবুলারিগুলো দিয়ে আপনারা এভাবে সেন্টেন্স তৈরি করবেন। আমি এখানে দুইটা দিয়েছি, আপনারা এমন হচ্ছে আট দশটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে হবে কি এটা সহজেই ব্রেনে চলে আসবে। এবং যখন লিসেনিং আসবে, লিসেনিংয়ে যখন এই কথাগুলো বলবে সীমাই মাস্তা বা এভাবে যখন করে বলবে তখন কিন্তু আপনি সহজেই ধরতে পারবেন, আপনার জন্য সহজ হবে। হ্যাঁ, আচ্ছা, পরবর্তী দেখেন দোকোকানি দোকোকাদে। এই দোকোকানি দোকোকাদে কিন্তু রয়েছে আমাদের পরীক্ষার সময় বিভিন্ন সময় পার্টিকেল আকার এগুলো থাকে, তো এগুলো সংক্ষেপে লিখেছি। এর ডিটেলস বইতে বা বিভিন্ন জায়গায় আসলে তেমনভাবে দেখা যায় না, তারপর আমি আমার মতো করে যতটুকু বুঝেছি আমি আমার মতো করে লেখার চেষ্টা করেছি। এই দোকোকানি মানে হচ্ছে অবস্থান বোঝাতে, যে কোনো অবস্থান, অবস্থান বোঝানোর জন্য আপনি কি মনে করবেন দোকোকানি। যেমন আমি এই উদাহরণটা দিয়েছি, দেখেন দোকোকানি কোথাও মানে কোথায় টয়লেট গা আরিমাসেন কা, মানে কোথাও টয়লেট আছে কি? আমরা অনেক সময় যাই না যে ভাই এই জায়গাটা কি এটা আছে, তাহলে এটা হচ্ছে টয়লেট। ধরেন আমি টয়লেট খুঁজতেছি, কোথাও টয়লেট গা আরিমাসেন কা, টয়লেট কি আছে? হ্যাঁ, তারপর আমি কোথাও এই যে কোথাও কথাটা ব্যবহার করলাম তখন দোকোকানি বলতে পারি। আবার এবার দেখেন দোকোকাদে কোথাও কোনো কিছু হয়েছে, কোথাও যে কোনো কিছু হতে পারে। আবার কোনো কাজ সংগঠিত হওয়ার কথা বলা আছে, যে কাজটা এখানে হবে, অর্থাৎ সংগঠিত হওয়ার কথা বলা আছে বা বলেছে, সেই ক্ষেত্রে আমরা দোকোকাদে বলতে পারি। যেমন দোকোকাদে কোথাও সাইফু ও নাকুশিতে সীমায় মাস্তা, কোথায় ওয়ালেটটা কি হয়েছে হারাই গিয়েছে, অর্থাৎ কোথাও আমার ওয়ালেটটা হারাই গেছে। তাহলে এই ক্ষেত্রে কোথাও অর্থাৎ এই যে যেমন কোথাও কোনো কিছু হয়েছে বা কোনো কাজ, যেমন কোথাও যেমন এই কাজটা যখন হয়েছে, যেমন এই ওয়ালেটটা আমার হারাই গেছে, নিশ্চয়ই কোনো জায়গায় কোথাও হয়েছে, তার মানে এই কারণে আমরা দোকোকাদে। আর দোকনি হচ্ছে টোটাল অবস্থান, মানে ওই যে টয়লেটটার অবস্থানটা কোথায়, এই ক্ষেত্রে দোকোকানি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ Bright Nihongo Academy র সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।